আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিরুলিয়া ইউনিয়নের এক অংশের সাভার উপজেলা ইসলাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এক বছর পর পবিত্র কোরআন কারিমের সবক প্রদান করার অনুষ্ঠানের দৃশ্য। এটি বিরুলিয়া ইউনিয়নের এক অংশ। এখানে অনেক কোমলমতি শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন করিমের সবক অনুষ্ঠানের উদ্বোধনী দিন আজকে তাদেরকে পবিত্র কোরআনের সবক দেওয়া হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ইসলামিক ফাউন্ডেশন সাভার উপজেলার দায়িত্বশীল ব্যক্তিদের অন্যতম হজরতুল্লাহ আলাম হজরত মাওলানা আবু সাইদ সাহেব এবং হজরত মাওলানা আব্দুল কাদের সাহেব সহ অত্র এলাকার সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থীদের শিক্ষক, মসজিদের ইমাম সাহেবগণ। তাদের উপস্থিতিতে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন কারিমের সবক প্রদান করা হচ্ছে। এটি বিরুলিয়া ইউনিয়নের এক অংশ। সকলে তাদের জন্য দোয়া করবেন এবং শিক্ষকদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা উভয়কে যেন কবুল করেন, আল্লাহ তাআলা দ্বীনের ধারক বাহক হিসেবে তাদের কবুল করুন।
صدري।